খ্রিস্টতে প্রিয় ভাই এবং বোন, আমরা যাত্রিকের গতি নিয়ে আলোচনা করছি। গত ভিডিওতে আমরা পার্ট 5 নিয়ে আলোচনা করেছি। আজ আমরা যাত্রিকের গতি পার্ট - 6 নিয়ে আলোচনা করব। ক্রিস্টিয়ান একাই পথে চলতে লাগলো। কিছুক্ষণ পরে সে দেখতে পেল দূরে মাঠের বিপরীত দিকে একজন লোক তার দিকে এগিয়ে আসছে। খানিকক্ষণ পরে তারা পরস্পরে মুখোমুখি হলো। এই ভদ্রলোকের নাম জাগতিক মোনা। তার বসতি মাংসিক ভাব নামক নগরে। জায়গাটা নেহাত ছোট নয়। ক্রিস্টিয়ানের বাসস্থান ধ্বংসনগরের খুব কাছেই তার বাসস্থান। ক্রিস্টিয়ানের পথ চলার এই কষ্ট, দীর্ঘ নিঃশ্বাস কখানে দেখে শুনে লোকটা কে হতে পারে জাগতিক মোনা তা আন্দাজ করতে পারল। কেননা ক্রিস্টিয়ান যে ধ্বংসনগর ছেড়ে চলে গেছে এ কথা কেবল তার নিজের নগরেই নয়, পার্শ্ববর্তী এলাকায় লোকেরাও আলোচনার বিষয়বস্তু হয়ে উঠেছিল। তাই জাগতিক মোনা ক্রিস্টিয়ানের সঙ্গে কথা শুরু করে দিল। জাগতিক মোনা: আচ্ছা ভাই, এমন দায়গ্রস্তভাবে কোথায় যাচ্ছ বলো তো? ক্রিস্টিয়ান: দায়গ্রস্ত বটেই, মনে হয় আমার মতো দায়গ্রস্ত আর কেউ নেই। আর কোথায় যাচ্ছি? ওই যে ছোট একটা দরজা দেখা যাচ্ছে সামনে, ওখানে যাচ্ছি। শুনেছি ওখানে একবার পৌঁছাতে পারলে এই ভারী বোঝার দায়মুক্ত হতে পারবো। জাগতিক মোনা: তোমার স্ত্রী ছেলেপুলে আছে? ক্রিস্টিয়ান: তা আছে, কিন্তু পিঠে এই ভারী বোঝা থাকাতে তাদের নিয়ে আর আগেকার মতো আনন্দ হয় না। মনে হয় আমার বলে এই জগতে আর কেউ নেই। প্রথম করিন্থীয় 7 অধ্যায় 29 থেকে 31 পদ। জাগতিক মোনা: তোমাকে যদি দুই একটা পরামর্শ দিই, শুনবে? ক্রিস্টিয়ান: সুপরামর্শ হলে নিশ্চয়ই শুনব। আমার তো এখন সুপরামর্শ দরকার। জাগতিক মোনা: তবে আমার পরামর্শ এই, যত শিগগির এই বোঝাটা দূর হয় সেই চেষ্টা তোমার আগে করা উচিত। এই আপদটা বিদায় না হলে তোমার মন কোনো মতে সুস্থির হবে না। আর ঈশ্বর যা কিছু দান করেছেন সেই সব আনন্দের সঙ্গে ভোগ করতেও পারবে না। ক্রিস্টিয়ান: এই বোঝা থেকেই তো আমি রেহাই পেতে চাই, কিন্তু নিজে শত চেষ্টা করেও পারিনি। আর দেশে এমন কেউ নেই যে আমার পিঠ থেকে এটা সরিয়ে দিতে পারে। এই পথে গেলে বোঝা থেকে রেহাই পাওয়া যাবে শুনেই তো এই পথেই চলেছি। জাগতিক মোনা: এ পরামর্শ তোমাকে কে দিল? ক্রিস্টিয়ান: সুসমাচার প্রচারক নামে এক ভদ্রলোক দিয়েছেন। তাকে দেখলে মহৎ লোক বলে মনে হয় এবং শ্রদ্ধা করতে ইচ্ছে করে। জাগতিক মোনা: কি অন্যায়! সে যে পথ দেখিয়ে দিয়েছে, এমন সর্বনেশে এবং কষ্টের পথ এই জগতে আর দ্বিতীয় নেই। তার পরামর্শ মতো চললে শেষে টের পাবে। টের তো ইতিমধ্যেই কিছুটা পেয়ে গেছো দেখছি। ওই তো তোমার সারা শরীরে নিরাশা পাকের কাদা লেগে রয়েছে। যারা এই পথে যায় এই বাঁকেই তাদের দুঃখের আরম্ভ হয়। আমার কথা শোনো, তোমার থেকে আমার বয়স অনেক বেশি, তাই বলি বাপু, যে পথে পা দিয়েছ এ পথে কেবল ক্লান্তি, মনকষ্ট, বিপদ, অন্নবস্ত্রের কষ্ট, খড়গ, সিংহ, কালসর্প, অন্ধকার, এমনকি মৃত্যু রয়েছে। এ অতি সত্য কথা, তার অনেক প্রমাণও আছে। অচেনা লোকের কথায় কেন নির্বোধের মতো সর্বনাশ ঘটাবে? আজ এই পর্যন্ত। পরবর্তী ভিডিও পার্ট 7 নিয়ে আমরা আলোচনা করব। ততক্ষণে আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সবল থাকুন। ধন্যবাদ।